Welcome back to another game play video guys. আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি ইন্ডিয়ান বাইক গেম 3D ওরফে মোবাইল GTA 5। আর আজকের এপিসোডটা ভাই আমি বললাম আজকে এটা সব থেকে বেশি মজাদার হবে। বিশেষ করে তোমরা যারা থাম্বনেলে দেখতে পারছো ভাই, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারতেছো কি নিয়ে কথা বলবো। অবশ্যই আজকে পুলিশ স্টেশন নিয়ে কথা বলবো। অ্যান্ড গাইস রাতে তোমাদেরকে নতুন যে গাড়িটা দিব এটা আপডেট নিয়েও কথা হবে। বাট গাইস আমি তোমাদের কাছে পুলিশ স্টেশনের কথাগুলো সবগুলো ক্লিয়ার কাট বুঝাই দিই। আমাদের ইন্ডিয়ান বাইক গেম 3-তে যখন প্রথম হয়েছিল তখন কিন্তু এই যে মাইকেল জাস্ট এরকম একটা প্যান্ট আর এই গেঞ্জিটা এতটুকুই ছিল। বাট গাইস এখন কিন্তু মাইকেলের অনেকগুলো ড্রেস আছে, দেখছো একটা একটা করে অনেকগুলা। আমাদের আগে থেকে তো আর্মিদের এই ড্রেসটা আছে, এই যে এই ড্রেসটা কিন্তু আগে থেকে ছিল আমাদের আর্মিদের ড্রেসটা। বাট গাইস সব থেকে আমেজিং ব্যাপার হলো এখন আমাদের পুলিশের যে অফিসার আছে, যাকে বলতাম আমি হেড অফিসার, ওনারা তো ভাই আমি প্রায় মাইরা মাইরা ফেলছিলাম, তারপরে মারতে পারিনি। বাট হ্যাঁ গাইস ওইটারে মারলে ওইটার যে ড্রেসটা আছে ওইটা আমি চুরি করব, বাট আজকে করবো না, বাট আমি তোমাদেরকে জানায় রাখলাম। তখন গাইজ আমরা এই পুলিশ স্টেশনের হেড হয়ে যাবো। Because আমি এটা কিভাবে করবো আমি তোমাদেরকে বলি। আমরা তো অবশ্যই ভাই এত ইজিলি মারতে পারবো না, because এই জায়গা ভরা পুলিশ থাকবে ভাই, এই জায়গাটা পুরোপুরি ভরা পুলিশ থাকবে। এই জায়গায় মানুষজন মানে এনপিসি যারা আছে ওনারা বিচার নিয়ে এই জায়গায় আসবে, অবশ্যই জেলের ভিতরে তো মানুষ থাকবে, এতটুকু তো কনফার্ম, ঠিক আছে। সো আমি তোমাদেরকে বলি আমি কিভাবে হেড পুলিশটার মারবো। এই যে দেখতেছো চেয়ারগুলা, এই জায়গায় কিন্তু মেইন যে চেয়ারটা মিডলে থাকে এটা হলো পুলিশের হেড যে উনার চেয়ার, একটা হলো আইজি, ডিআইজি, আরেকটা হলো হেড, ঠিক আছে। এই তিনজন কিন্তু এই তিনটা চেয়ারে বসে। সুতরাং গাইজ আমরা যেটা হেড, সবার হেড অফিসার, ওইটার আগে মাইরা ফেলবো। ওইটার মারলে কি হবে, ওইটার ড্রেস ড্রেস নিয়ে ভাই আমি হয়ে যাবো পুলিশ অফিসার। যেমনটা গাইজ তোমরা থাম্বনেলে দেখছো, আমাদের ইন্ডিয়ান বাইক গেম 3-তে নতুন একটা ড্রেস আনলক করবে, যেটা হলো পুলিশের ড্রেস। অ্যান্ড ওইটা আনলক করলে কি হবে, আমরা গাইজ পুলিশ অফিসার হয়ে যেতে পারবো। সো ওইটা আনলক করার জন্য আমাদের অনেক কিছু করতে হবে, because ওইটা গেমের ভিতরেই থাকতে পারে, গেমের ভিতরেই পোশাকটা চেঞ্জ করা লাগতে পারে, because ওইটা আনলক করা এতটা ইজি হবে না গাইজ। আমি আগেই বলে রাখি, একটা মিশনের মতো হয়ে যাবে আর কি। তোমরা যারা যারা ভাইস সিটি খেলছো ভাই, তোমরা তো জানোই, যখন বাংলা ভাইস সিটিতে যাও, তোমরা যখন পুলিশে ধরে তোমাদেরকে, তখন কিন্তু গাইজ তোমাদেরকে পুলিশের ভিতরে কিন্তু মানে পুলিশ, আর এটার কি বলে, পুলিশ স্টেশনের বাইরে তোমাদেরকে আরে স্পন করে আর কি, যেটাই হোক তোমাদেরকে স্পন করে। তখন কিন্তু গাইজ ভিতরে গেলে কিন্তু একটা ড্রেস থাকে পুলিশের, যেটা পরলে তোমরা মানে যতই মানুষ মুনুষ মারো ততক্ষণ পর্যন্ত আর কি কেস করে না, বা তোমরা যদি পুলিশের ভিতরে পুলিশ স্টেশনের ভিতরে যাও তখনও কোনো প্রকার কেস হয় না। সো এই জন্যই আর কি পুলিশের ড্রেসটা দেওয়া হবে, because আমরা যদি এখন যদি এই ড্রেসটা পরে যদি পুলিশ স্টেশনের ভিতরে ঢুকি তাহলে কিন্তু গাইজ পুলিশ অবশ্যই কেস করবে, আর পুলিশ তো অবশ্যই আমাদেরকে ফায়ার করবে। বাট ওই ড্রেসটা দেওয়ার এটাই কারণ যে ওই ড্রেসটা দিলে আর পুলিশ আমাদেরকে মারবে না, ওই ড্রেসটা দেওয়া হইতেছে এই জন্যই। আশা করি তোমরা ভাই ব্যাপারটা বুঝতে পারতেছো। আর যদি না বুঝো ভাই আমার পক্ষে আর সম্ভব না তোমাদেরকে এত ভালো করে বোঝানোর।
Because আমি নিজেই প্যানিক খেয়ে যেতেছি ভাই। আপডেট যে কতগুলো আসতেছে, গাড়ি থেকে শুরু করে নতুন থার, ভাই সাব থার যারা যারা দেখছো তারা তো ভাই দেখছোই। আগের যে থারটা তোমরা, আমি কিন্তু থার নিয়ে অনেকবার ভিডিও বানাইছি, আগের যে থার আর বর্তমানে থারে কিন্তু অনেক ডিফারেন্স, অনেক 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 বেশি, ঠিক আছে। এই যে থারটা দেখতেছেন আমাদের কিন্তু সামনে এটা সরায় নতুন থার আপডেট করবে, মানে থার এটারে পুরোপুরি আপডেট করবে। গাইজ প্রথমে কিন্তু এত কিছু ছিল না, মাউস এখনও দেখা যায় ভাই। আচ্ছা যাই হোক, মাউসটা তো প্রচণ্ড প্যারায় পড়ে গেলাম। এই যে গাইজ আমি তোমাদেরকে বলি, এই যে গাড়িটা দেখতেছো না, প্রথমে কিন্তু এই ডিকিটা ছিল না, এই যে এতটুকু লেয়ার পর্যন্ত ছিল না, এটা পুরোপুরি লাল কালার ছিল। দেন চাকাগুলো দেখতেছো না, এটা পুরোপুরি কালো ছিল না, এটা ছিল হলো স্টিল কালারের মতো একটা আর কি কালার, মানে ঝকঝকে টাইপের একটা কালার আর কি। যাই হোক, ওইটা থেকে দেন এটাতে মডিফাই করে সামনে অনেক কিছু মডিফাই করছে, পিছন দিয়ে মডিফাই করছে, দেন আমাদের এই থারটা হয়েছে। বাট সামনে যে থারটা হয়েছে ওইটা কিন্তু গোল কালারের হবে, গোল ডিমের মতো গাইস, একবার পুরোপুরি ডিমের মতো হতে পারে থার। সো যখন আপডেট দেবে তখন তোমাদেরকে এর আগে অনেক ফুটেজ পাবো, বাট আমি তোমাদেরকে আগে দিয়ে জানাই রাখতেছি, because যখন জেসিবি দিবে, আমি কিন্তু জেসিবির অনেক আগে ইনফরমেশন পাইছি, মনে করো যে 4 থেকে 6 মাস এর আগে আমি জেসিবি জানতাম যে জেসিবি ডেভেলপ করবে। দেন গাইস মেগা র্যাম্প অ্যাড করবে, হ্যান অ্যাড করবে, ত্যান অ্যাড করবে, এগুলো গাইস তোমাদেরকে সব কিছুই জানাইছি। বাট কথা হয়েছে এটা যে এখন যেই আপডেটগুলো আসবে এগুলোর ইনফরমেশন তোমাদেরকে আগে ভাগে জানাই দিয়ে রাখতেছি, যখন দিবে তখন গাইস তোমরা পুরোপুরি যেন মানে একবার জোসভাবে খেলতে পারো ভাই। আপডেট যখন আসবে তখন সাথে সাথে খেলার মজাটাই আলাদা। পাখি এরকম করে না, পাখি এরকম করে। বাইরে ভাই বিড়ালটা হঠাৎই চেতে গেছে বাচ্চার উপরে, বাট why ভাই? আমিও পাগল, আমার বিড়াল হলে এর থেকে আরো বড় পাগল। তিন পাগলের হলো মেলা নাইতে এসে। ওকে গাইস, এখন আপডেট সম্পর্কে তো ভাই মোটামুটি বুঝতে পারছো ভাই। এখন কথা হলো magic, I am a magician you know. Let's go guys, আজকে নতুন কিছু ম্যাজিক দেখাবো এবং তোমাদের কমেন্টের কিছু রিপ্লাই দিয়ে নি ভাই, অনেকদিন হচ্ছে তোমাদের কমেন্টের রিপ্লাই দিই না, আজকে আগে কমেন্টের কিছু রিপ্লাই দিই, দেন বাকিটা কথা হবে। গাইস তোমরা অনেকেই কমেন্ট করছো, একটা কমেন্ট যে ভাই ভিডিও দাও বেশি বেশি, প্লিজ প্লিজ প্লিজ। ভাই আমি বলি আমি যে কী পরিমাণে ঝামেলা ছিলাম যার কারণে ভাই ভিডিও একবার অল্প অল্প করে দেওয়া হয়েছে, বাট হ্যাঁ এখন থেকে রেগুলার ইনশাল্লাহ 3টা করে দেওয়া হবে আবার আগের মতো। সো এখন থেকে আর কোনো প্যারা নেই, বাট তোমরা গাইস সবাই আবার আগের মতো অ্যাক্টিভ হয়ে যাও প্লিজ। গাইস কমেন্ট পড়ার আগে তোমাদেরকে আরেকটা জিনিস আমি ক্লিয়ার করি গাইস, আজকে সন্ধ্যার মানে আজকে যে রাত সন্ধ্যার যে ভিডিওটা আসবে ওই জায়গায় তোমাদের এরকম ইন্ডিয়ান বাইক গেম 3D যারা লাভার আছে, এরকম ভাই অনেকগুলো ইন্ডিয়ান বাইক গেম 3D আছে যেগুলা গাইস তোমরা এখন থেকে খেলতে পারবা, মানে ওগুলোর ভিতরে অনেক জোস জোস চিট কোড দেওয়া আছে। সো আমি যেটা বলতেছি, আজকে তোমাদেরকে এরকম 5টা বা 10টা গেম তোমাদেরকে দেখাবো যেগুলো পুরোপুরি একবারে same to same Indian bike game 3D, but এগুলোর ভিতরে চিট কোডগুলো আলাদা। যেমন আমরা এই জায়গায় যে চিট কোডগুলো দিয়ে যেগুলো পাই ওগুলো থেকেও আরও ডিফারেন্ট। যেমন মনে করো এলিফ্যান্ট, তারপরে সিংহ, তারপরে মনে করো এগুলো কিন্তু আমাদের ইন্ডিয়ান বাইক গেম 3D নাই। তারপর ফ্লাইং বাইক, মানে এরকম ধরনের অনেক কিছু থাকে যেগুলো তোমরা ওই জায়গায় যা মজা করে খেলতে পারবা। সো গাইস, আজকে সন্ধ্যার ভিডিওটা কেউই মিস করিও না। Let's go. আমরা আবার কমেন্টে ফিরে যাই। এই যে দেখছো মাইকেলের হাতে কিন্তু কমেন্ট রাখছে, আসলে ভাই হুদ্দাই মজা নিচ্ছি। ওকে গাইস, এর পরের কমেন্টটা করছে হলো আমাদের সৃজন ভাই। সৃজন দাদা, দাদা তুমি যদি কুকুর স্পন করো ঠিক ওই জায়গায় গোস্ট রাইডার বাইক স্পন করো, করার পর দেখো ম্যাজিক। আমার নাম সৃজন। ওকে গাইস, তো যেটা বলছে আমরা ওইটা ট্রাই করি। আমাদের বলছে প্রথমে কি, তুমি যদি কুকুর স্পন করো, মানে আমাদের প্রথমে কুকুর স্পন করতে হইব 600, এটা হলো আমাদের কুকুরের কোড। দেন বলছে বাইক, ওই জায়গায় সেম জায়গায় যদি আমরা গোস্ট রাইডার বাইকটা স্পন করি তারপর নাকি হবে ম্যাজিক। দেখি গাইস, ও আচ্ছা ভাই তোমরা কিছু বুঝতে পারছো? কুকুরটা যখন ঘেউ ঘেউ করো তখন মনে হইতেছে কি এই যে এই পাশ ঘুরলে মনে হইতেছে কি না কঙ্কালের ভিতরে ইয়ে করে, এই যে সামনে গেলে কি ভাই ভো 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 করে, সামনে গেলে ভাই ভো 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 করে। যাই হোক, এটা ভালো ছিল, বাট এটা কোনো ম্যাজিকের ভিতর পড়ে না, সো এটা ওকে। আচ্ছা যাই হোক গাইস, আমার এই জায়গায় একটু প্রবলেম হইতেছে, আমি এক কাজ করি, আমি এত বেশি পটার বড় না করে কমেন্ট রিপ্লাই বাদ গেছে, তোমাদেরকে একটা জোস ম্যাজিক দেখাই, because JCB দিয়ে কিন্তু ম্যাজিক একটাও দেখাতে পারিনি। গতবার যাওয়া একটা ট্রাই করছিলাম বাট ওইটাও হয়নি। সুতরাং গাইস এখন কি করবো আমরা, এখন করবো হলো আমরা ম্যাজিক। এই যেভাবে আমরা গাড়িটা স্পন করার সাথে সাথে এই জায়গায় জাস্ট একটা সাইকেল ডাউনলোড করে, মানে ডাউনলোড বলে সরি, সাইকেল স্পন করা লাগবে এইভাবে। অ্যান্ড গাইস এই জায়গায় দুইটা ম্যাজিক হয় একসাথে, আমি ওইটাও দেখাইতেছি তোমাদেরকে। গাইস দেখো ওর পাও যে কতটা বড় হয়েছে রে ভাই, এই যে দেখো, দেখছো মনে হইতেছে কি আমি কত বড় হয়ে গেছি ভাই। দেখো এটা হলো মাইকেলের সবথেকে টলেস্ট সাইজ ভাই। আল্লাহ তোমরা বিশ্বাস করবে না করো আমি জানি না, বাট এটা হলো সবথেকে বড় সাইজ। দেখো ওর পাও কত বড়, কত বড় হয়েছে, আর ও কত বড় হয়েছে। গাইস আরেকটা মজার বিষয় হলো আমি এই জায়গায় আরেকটা নতুন ম্যাজিক দেখাই, তোমরা জাস্ট সেম ভাবে, ঠিক আছে, এই যে এই জায়গায় আবার জেসিবি একটা স্পন করবা, দেন গাইস তোমরা এক এক দিয়ে মানে সাইকেলটারও স্পন করবা সেম জায়গায়, ঠিক আছে। অ্যান্ড তোমরা ইনফিনাইটেড হেলথ লাগাবা ভাই, এইটা একটু ভেজাল আছে, বাট ভেজাল হলেও জিনিসটা মজাদার। অ্যান্ড then guys কী করবা, স্কাইফল লাগাবা, ঠিক আছে, দুইটা একসাথে দিয়ে দাও। বাট এটা তো আমি চাই নাই ভাই, ভিতরে ঢুকে গেছি। আচ্ছা আচ্ছা, স্কাইফলটা পরে দিয়ে আমরা আবার ইয়া করি, সেম জিনিসটা আবার একই জায়গায় স্পন করি, 6 6 6 7 7।
1 1 1 1, বাস। এটা হলো আমাদের সাইকেলের cheat code. And then guys কী করবো আমরা, দুইটা একসাথে লাগাই, এই যে পাইছি অপশন পাইছি, তার মানে হয়ে গেছে। 1 1 2 2, বাস। রেডি 1 2 3 বুম। বা এটা কি হলো, স্কাইফল দেয়নি? আমি যে উল্টাপাল্টা করি না, আমার এগুলা ভাল লাগে না রে ভাই, আমি কি করি, পুরাই প্যানিক হয়ে গেছে এরকম লাগে। এটা হইছে কেমন মেজাজটা না গরমে রে ভাই আমার, কি করতে গেছি কি করে ফেলছে। যাই হোক, আজকে যেহেতু মানে এটা নিয়ে যেহেতু হইছেই, আমি আজকে এটা কইরেই ছাড়বো ভাই, যত যাই হোক। এখন কথা হলো এই আমার এই জায়গায় দেখো গাড়ির অপশন কিন্তু যায় নাই, এই যে আমি কিন্তু গাড়ির অপশন পাইছি। আচ্ছা যাক, ওটা ব্যাপার না, ব্যাপার হলো এটা যে আমি এটা আজকে কইরেই ছাড়বো ভাই। আমার মেজাজ গরম হয়ে গেছে, মানে আজকে এটা করবোই আমি, না করে আজকে গেম এক্সিট করবো না, আর ভিডিও অফ হবে না, আজকে যতই কষ্ট হোক আমার। ইনফিনাইট হেলথ নিছি, 6677 কোডটাও ডায়াল করে দিছি, 111 দিয়ে আমরা এটাও ডায়াল করে ফেলছি। জাস্ট ফ্লাইং করা লাগবে এখন। আমি জেসিবির অপশন পাই নাই এখনো। What the hack ভাই, 1111 কাছুয়া। ভাই রে ভাই, কি যেন একটা হইতেছে, আমি কিছুই বুঝতেছি না। 1111 পাইছি অপশন। এবার জাস্ট স্কাইফলটা লাগাইতে পারলে হয়েছে ভাই, প্লিজ। 1 2 0 3 1 2 3 বুম। ভাই জাস্ট লুক অ্যাট this. তোমরা গাইজ যতদিনই গেছি যতবারই গেছি, এটা হলো স্পাইডারম্যান, মানে স্পাইডারম্যান বলো বা মাইকেল সুপার হিরো বলো, যাই বলো, এটা হলো নতুন ম্যাজিক। যাই হোক, আমি এটা নিয়ে আবার অন্য টাইমে আরেকটা ভিডিও বানাবো। সো এই ছিল আমাদের আজকের গেম প্লে ভিডিও। তোমরা গাইজ যারা যারা আমাদের চ্যানেল নতুন আছো, প্লিজ গাইজ সাবস্ক্রাইব। দেখা হচ্ছে অন্য কোনো গেম প্লে নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye, see you.